আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অতিরিক্ত ঠান্ডায় কোয়েল পাখিকে কি মেডিসিন দিবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের বলবো কি পরিমাণ মেডিসিন কখন কয় বেলা দিবেন। তো অনেকে এই মেডিসিনটা চিনে থাকেন, এটির নাম হলো কিউটিলেস। এটা এসকেপ কোম্পানির মেডিসিন। এটি সবচেয়ে হায়ার অ্যান্টিবায়োটিক। অবশ্যই যদি অতিরিক্ত ঠান্ডা লাগে তো কোয়েল পাখিকে এটি দেওয়ার চেষ্টা করবেন। শুধু এটি দিলে হবে না, এর সাথে আরও দুইটা মেডিসিন অ্যাড করতে হবে। আমি এখন সেটি নিয়ে আলোচনা করব। আর এই মেডিসিনটি দিবেন, দেওয়ার নিয়ম হলো দুই লিটার পানিতে এক এম এল, যেহেতু এটা তরল অবশ্যই খুব সুন্দরভাবে মেপে তারপর দিবেন। দুই লিটার পানিতে এক এম এল, এটি তিন বেলায় দিতে হবে। এরপর যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হলো ডক্সিবেট। এটি একটি সাপোর্ট মেডিসিন, অনেকেই জানে জেনে থাকেন ডক্সিবেট। এটিও কিউটিলেসের সাথে মিক্স করে দিবেন তিন বেলায়। এটার দেওয়ার নিয়ম হলো এক লিটার পানিতে এক গ্রাম, যেহেতু এটা পাউডার মেডিসিন সেক্ষেত্রে এটা সুন্দর সুন্দরভাবে মেপে তারপর দিবেন। এক লিটার পানিতে এক গ্রাম, এটিও তিন বেলা দিতে হবে। এরপর আরেকটি মেডিসিন হলো লাইসোভিট। অনেকে এই মেডিসিনটি চিনে। এই মেডিসিন দেওয়ার নিয়ম হলো এক লিটার পানিতে এক গ্রাম এক বেলা, দুপুরেও দিতে পারেন সকালেও দিতে পারেন। অবশ্যই এটি একবেলা দিবেন, দুপুরে দিলে সবচাইতে ভালো হয়। এক লিটার পানিতে এক গ্রাম। এখন আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হলো লিভার টনিক। যেমন আমি যে লিভার টনিক ইউজ করি সেটি হলো হেপারেন। আপনারা চাইলে রেড লিভার বা রেস্টোলিভ ইউজ করতে পারেন বা যে কোনো ভালো কোম্পানির লিভার টনিক ইউজ করবেন। তো এটা দেওয়ার নিয়ম হলো এক লিটার পানিতে এক এম এল, শুধুমাত্র রাতে ব্যবহার করবেন। এটা ইউজ করতে হবে পাঁচ দিন, কারণ পাখিকে অ্যান্টিবায়োটিক খাওয়ালে পাখি লিভারের প্রতি প্রচুর পরিমাণে চাপ পড়ে। তো অবশ্যই এটা খাওয়ালে পাখির লিভারের তেমন একটা ক্ষয়ক্ষতি হবে না, লিভারটা ভালো থাকবে। তো লিভার টনিক ইউজ করতে হবে। আমি যে মেডিসিনগুলোর নাম বলেছি সেগুলো অবশ্যই নিয়মমাফিক খাওয়াবেন। একটা মেডিসিন খাওয়াবেন আরেকটা খাওয়াবেন না, সেটা কিন্তু হবে না। অবশ্যই প্রত্যেকটা মেডিসিন নির্দিষ্ট মাপ অনুযায়ী মেপে তারপর খাওয়াবেন। আপনাদের এটা খাওয়াতে হবে এটা কোনো কথা না, ভালো ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়াতে পারেন। আর যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ আমার ঠিকানা দেওয়া থাকবে। এছাড়াও যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের বাচ্চা পাবেন।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। সকলে ভালো থাকবেন এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।